আপনারা জানেন, আমরা জুলাই সনদ, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য এবং অন্য আরও চারটি দাবির জন্য যুগপৎ আন্দোলন করছি আট দল। তো ইতিমধ্যে সরকার আদেশের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়েছে, কিন্তু চূড়ান্ত আইনি ভিত্তি গণভোট, এবং সেই গণভোটের দাবি আমরা করছিলাম যে জাতীয় নির্বাচনের আগে যেন গণভোট হয় বা গণ গণভোটের ব্যবস্থা করা হয়, সেটা আমরা দাবি করেছিলাম। কিন্তু সরকার জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে দিয়েছে। তো আমাদের অন্য আরও চারটি দাবি ছিল। একটা হলো ফেসিবাদের বিচার। ইতিমধ্যে ফেসিবাদের প্রধান লেডি ফেরাউনের মৃত্যুদণ্ডর রায় ঘোষণা করা হয়েছে। আমরা মনে করি এর মাধ্যমে ফেসিবাদ ভবিষ্যতে আর মানে কেউ হওয়ার চিন্তাভাবনা করবে না, এবং কথায় কথায় গুম খুন যারা ক্ষমতায় বসবে তারা সেটা করার সাহস পাবে না। আমরা মনে করি এটা একটা ন্যায় বিচার হয়েছে এবং উন্মুক্ত আদালতের মাধ্যমে যে রায় হয়েছে এটা অত্যন্ত উপযোগী এবং ইনসাফ ভিত্তিক রায় হয়েছে। এবং আমাদের আরেকটি ইয়ে ছিল পিআর। আমাদের আট দলের মধ্যে কোনো কোনো দল চেয়েছিল উভয় কক্ষে পিআর, কেউ কেউ চেয়েছিল উচ্চকক্ষে পিআর। তো উচ্চকক্ষে পিআর জুলাই সনদের মধ্যে আছে, এটা আইনিভিত্তিক আদেশের মাধ্যমে হয়েছে, কিন্তু যদি গণভোটে হ্যাঁ বিজয়ী হয় তাহলে এটা উচ্চকক্ষে পিআরটা মানে বাস্তবায়িত হবে। আরেকটা ছিল আমাদের দাবি লেভেল প্লেয়িং ফিল্ড। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খুন খারাপি হচ্ছে। বহু কয়েকদিন আগে পল্লবীতে বিএনপির একজন নেতা খুন হয়েছেন। এই যে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, আমরা এই সমস্ত খুনের নিন্দা জানাই। আমরা মনে করি নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর যদি করতে হয়, অংশগ্রহণমূলক যদি করতে হয়, তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। এর জন্য প্রয়োজন হইল চিহ্নিত সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং বিভিন্ন জায়গায় সরকার যাদেরকে পোস্টিং দিচ্ছে সেখানে নিরপেক্ষ ব্যক্তিবর্গদেরকে ডিসি, এসপি, ইউএনও এবং ওসি নিয়োগ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে লেভেল প্লেয়িং ফিল্ড ঘোষণা করতে হবে এবং সেটা বাস্তবায়ন করতে হবে। পঞ্চম দাবি ছিল আমাদের জাতীয় পার্টি সহ ফেসিবাদের দোসরদেরকে নিষিদ্ধ করা, সেটা এখনও হয় না এবং এটা কোনো উদ্যোগও আমরা দেখতে পাচ্ছি না। তো আপনারা জানেন যে গত ষোলো তারিখ আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে লেভেল প্লেয়িং ফিল্ড সহ অন্য দাবিগুলো, যে আমরা মনে করি সরকার যেহেতু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে ঘোষণা করেছে। আমরা মনে করি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট হোক, আমরাও চাই নির্ধারিত সাহেব সময়ে নির্বাচন অনুষ্ঠিত হোক। তবে জাত গণভোটে হা যেন বিজয়ী হয়, এই জন্য আমরা আমাদের আট দল প্রচার প্রপাগান্ডা এবং বিভিন্ন মিটিং মিছিলের মাধ্যমে সেটা আমরা আওয়াজ তুলব।